ঘড়িতে বাজছিল তখন সকাল 9টা, আর আমি আর বাবা গেছিলাম বড় বাজারের উদ্দেশ্যে কিছু কেনাকাটা করতে। এই পাশ থেকে গেছিলাম আমি আর বাবা, আর ঈশান এসেছিলো ব্যান্ডেল থেকে। কী উদ্দেশ্যে বড় বাজারে গেলাম আর কী বা কেনাকাটা করলাম সবটাই তোমরা জানতে পারবে ভিডিওতে। প্রথম থেকে শেষ অবধি দেখো, স্কিপ না করে। Hello everyone, welcome back to my channel. নতুন একটা ভিডিওতে আবারও তোমাদেরকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। সকাল 10টায় খোলে বড়বাজারের সব দোকান, তাই দেখো ধীরে ধীরে দোকানগুলো খুলছিল। বড়বাজারে গেছিলাম একটু কার্ড কিনতে, তার আগে খেয়ে নিয়েছিলাম একটুখানি চা। যেহেতু সকাল সকাল গেছি তখন সব দোকান প্রায় খোলেনি, তাই একটুখানি চা খেয়ে নিলাম। মাটির ভাঁড়ে বেশ সুন্দর লাগলো চাটা খেতে। যারা চা প্রেমী মানুষ তারা রাস্তায় যেখানেই চা দেখুক না কেন একবার না একবার ঠিক খাবে, আর তাই আমরাও একটু খেয়ে নিয়েছিলাম আর বেশ ভালো লাগলো। তারপরে চলে গেলাম বিয়ের কার্ড কিনতে একটি দোকানে, সেটাও সবেমাত্র খুলেছিল। আর কি সুন্দর সুন্দর কার্ডের কালেকশান ছিল সেই দোকানটায়। পুরোনো আমলের কার্ডের কালেকশানও ছিল, এমনকি নিত্য নতুন যেগুলো এখন চলছে, যেগুলো এখন ট্রেন্ডিং সেগুলোও ছিল। খুব সুন্দর সুন্দর কার্ডের কালেকশান ছিল এই দোকানটায়। এর মধ্যে থেকেই আমরা একটা কার্ড বেছে নিয়েছিলাম। প্রায় 10 থেকে 12টা কার্ড দেখার পর উনি একটা কার্ড দেখালেন, বললেন এটা ইউনিক আর নতুন এসছে, এটা আমাদের খুব পছন্দও হয়েছিল সকলে, আর তাই আমরা শেষমেশ এই কার্ডটাকেই নিয়েছিলাম। আর সত্যি এটা খুব সুন্দর ছিল, এরকম মানে দেখিনি আগে কখনো কার্ডটা। আর সাইডের ডিজাইনটাও বেশ সুন্দর ছিল। ওই ডিজাইনের ওপরে যে বক্স মতো ছিল ওখানে আবার পাত্রপাত্রীর নামও লেখা যেত। তারপরে কার্ড কেনা হয়ে যাওয়ার পর আমরা এসেছিলাম তত্ত্বের কিছু জিনিস কিনতে, ট্রে, তত্ত্ব সাজাবার জিনিস যেমন সোলার বল, তত্ত্বসূচি, আরও বিভিন্ন রকম। এখানে ট্রেগুলো বেশ সুন্দর লাগলো, বিভিন্ন রকম ট্রে ছিল, মাছের শেপের টাইপের ট্রে, তারপর চৌকো মতো হার্ট শেপ, সব মিলিয়ে মিশিয়ে আর কি নিয়েছিলাম। এবার সব কিছু কেনা হয়েও গেছে, ফেরার পালা। আর বেশ সুন্দর লাগছিল আর কি। কবে বিয়ে, কার বিয়ে সেগুলো তোমরা সবই জানতে পারবে ধীরে ধীরে ভিডিওতে, আর তোমরা ভিডিওগুলো ফলো করো। ভিক্টোরিয়ার পাশ দিয়ে যখন যাচ্ছিলাম তখন ঘোড়ায় টানা গাড়িগুলো বেশ সুন্দর লাগছিলো। আগে এই গাড়িগুলো কতই না চড়েছি, আর বেশ ঘুরতেও আসতাম ভিক্টোরিয়াতে, ভালো লাগতো, বিশেষ করে শীতকালে বেশি ভালো লাগতো ঘুরতে আসতে। আর তোমরা কারা কারা এই ঘোড়ায় টানা গাড়িগুলোতে চড়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। খুব সুন্দর লাগে যখন চারপাশে ভিক্টোরিয়ার ঘোরায়, তখন বেশ ভালোই লাগে। শীতকালে দূর দূরান্ত থেকে মানুষজন বিড়লা প্ল্যানেটোরিয়াম, ভিক্টোরিয়া সব ঘুরতে আসে, কলকাতা শহরটাকে দেখতে আসে। তখন প্রচুর মানুষের ভিড় থাকে এইসব জায়গার। এখন দেখো রাস্তাটা পুরো ফাঁকা।
এরপরে হাজরা যখন এলাম, বিশেষ করে কলেজের পাশ দিয়ে যখন যাচ্ছিলাম, তখন কত কিছু মনে পড়ে যাচ্ছিলো, বিশেষ করে বন্ধুদের সাথে কাটানো কত ভালো স্মৃতি। চলো ভিডিওটাকে এখানেই রাখছি, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর কমেন্ট করে জানিও ভিডিওগুলো কেমন লাগছে।